দেখুন, ডিএ আন্দোলনকারীরা তারা সম্পূর্ণ অযৌক্তিকভাবে একটা কর্মসূচি চালাচ্ছেন বিরোধীদের প্ররোচনা এবং বিরোধীদের জন্য একটা মঞ্চ খুলে রাখার জন্য। কেন্দ্রীয় সরকার বকেয়া দিচ্ছে না বাংলায়, বিপুল টাকা আটকে, সে নিয়ে তাদের মুখে কথা নেই। তারা যখন দিল্লি যান তখন হিন্দু মহাসভার পৃষ্ঠপোষকতায় থাকেন, এখানে বিরোধী দলগুলির জন্য দোকান খুলে বসে থাকেন তারা। মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সীমিত সামর্থ্যে যতটা দেওয়ার, খোলাখুলি বলেছেন। তা সত্ত্বেও তারা একদিকে এই আন্দোলনকারীরা সুপ্রিম কোর্টে মামলা করছে, আবার পাশাপাশি আবার আন্দোলনের কথা বলছে বা একটা অস্থিরতা তৈরি, কাজ না করা, ধর্ণা চালানো। শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে বলছেন যে তাদের যে এই অনশন বা ইত্যাদি চলছে, আগুন জ্বলবে, অর্থাৎ গভীর কোনো চক্রান্তের ইঙ্গিত বাংলার বুকে। এর আগে সামান্য কম্বল দিতে গিয়ে তিনজনকে পিষে মেরেছিলেন শুভেন্দুরা। এর আগে দেখেছি কিছুদিন আগে গত বছরের ইলেকট্রিক একটা মেনটেন্যান্স, ইলেকট্রিসিটি বিদ্যুৎ দপ্তরের, সেগুলোকে সামনে দিয়ে একটা উত্তেজনা ছড়াবার অকারণ চেষ্টা করে তারপর সেই টুইট থেকে সরে আসতে হয়েছে। এক বছর আগে টুইট দিয়ে গন্ডগোল করা রাম মন্দিরের দিন। ফলে সেই সময় যা যা ওনারা করেছেন তার থেকে মনে হচ্ছে এই যে আগুন জ্বালানো হবে, আগুন জ্বলবে, বাংলায় আগুন জ্বলবে, কোনো গভীর কনস্পিরেসি আছে, কোনো একটা প্রভোকেশন, কোনো একটা চিত্রনাট্য, কোনো একটা গন্ডগোল করার তারে রয়েছেন এই বিরোধীরা। সেটাই কিন্তু এই উস্কানিমূলক কথা থেকে এবং যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের, তার থেকে স্পষ্ট হচ্ছে।